যেহেতু বর্তমানে আপনি কিং মেকার ইন্ডিপেন্ডেন্স আপনি জয়ী হয়েছেন, এই বিষয় নিয়ে বর্তমানে আপনার কি কোনো প্ল্যান আছে যে কোনো দলের সাথে জড়িত হওয়ার?
আমি অফার দিলাম, আমার দল হচ্ছে।
সর্বপ্রথম আপনার কংগ্রাচুলেশন, আপনি অনেক বিপুল ভোটে জয় হয়েছেন। এই বিষয় নিয়ে আপনার আচ্ছা আপনার এই বিষয় নিয়ে জনগণকে কিতা করবে?
আপনার ধন্যবাদ।
অনেক মানুষ ওয়েট করতে আপনার লগে আবার দেখা করতে পারছেন না, বেজান মানুষ আছে আর আবার রিলিভ হয়েছে না, এই হিসাবে আপনার বর্তমানে বক্তব্য কিতা?
আমি প্রথমে রামচন্দ্র নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের সর্বস্তরের জনসাধারণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং চিরকৃতজ্ঞতা প্রকাশ করি। আর সবার অক্লান্ত পরিশ্রম, সবার সাহায্য সহযোগিতা, স্বতঃস্ফূর্ত সমর্থন কারণে আজকে আল্লাহর হুকুমে আমি নির্বাচিত হয়েছি। আমার এই জয় রামচণ্ডী নিমাইচাঁদপুরবাসী সর্বস্তরের জনসাধারণের জয়। আমি সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। আর বিশেষ করে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের নয়, সমগ্র হাইলাকান্দি জেলার সর্বস্তরের মানুষ আমাকে স্বতঃস্ফূর্ত সমর্থন জানিয়েছেন, সাহায্য সহযোগিতা করেছেন। তার জন্য আমি গোটা জেলার সর্বস্তরের জনসাধারণকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দ্বিতীয়ত, আপনি বলছেন যে সবার সঙ্গে দেখা করা বা র্যালির কথা। আমি যথাযথ চেষ্টা করছি সব জায়গায় যাওয়ার। আজ ভোট সমাপ্ত হওয়ার মাত্র দুদিন হয়েছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে, এর মধ্যে হাইলাকান্দি জেলাধিপতি কার্যালয়েও কিছু কাজকর্ম ছিল, যার জন্য দেরি হয়ে বিলম্ব হয়েছে। আর তার উপরেই আমার ঘরে নির্বাচনের দিন থেকে এখন এখন অবধি পর্যন্ত সবসময় আমার এই রামচণ্ডী নিমাইচাঁদপুরের বিভিন্ন স্তরের মানুষ আমাকে আমার এখানে আসছেন, সবার সঙ্গে আমি দেখা করছি এবং র্যালি দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের বর্তমানে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছে। সেই সময় আমাদের ভারতের বীর সেনারা শহীদ হয়েছেন, যার জন্য রাজ্য সরকারও বারণ করেছে বিজয় মিছিল, এবং আমিও ব্যক্তিগতভাবে বিজয় নিয়ে আমি বিজয় মিছিল আমি মনে করছি শুভ শুভ হবে না, কারণ আমিও শোকাহত যে আমাদের ভারতীয় সৈন্যরা শহীদ হচ্ছেন। তবে আজকে একটু পরে আমি বের হব আমার সমষ্টির বিভিন্ন এলাকায় জনসাধারণের সঙ্গে দেখা করতে। এই দুই তিন দিন প্লাস আমার অব্যাহত থাকবে, প্রতিটি জায়গায়, প্রতিটি এলাকায় প্রত্যেক মানুষের সঙ্গে আমি দেখা করবো ইনশাল্লাহ। আমি যাবো, আজ থেকে বের হবো, সব এলাকায় যাচ্ছি যাচ্ছিও এবং যাবো।
আচ্ছা, যেহেতু বর্তমানে আপনি কিং মেকার ইন্ডিপেন্ডেন্স আপনি জয়ী হয়েছেন, এই বিষয় নিয়ে বর্তমানে আপনার কি কোনো প্ল্যান আছে যে কোনো দলের সাথে জড়িত হওয়ার?
আমি বলেছি, আমি কোনো দলের টিকিট চাইও নি, আমাকে কোনো দল টিকিট দেয়ও নি। আমি নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছি। আমার দল হচ্ছে রামচণ্ডী নিমাইচাঁদপুরের সর্বস্তরের জনসাধারণ। তাই জনসাধারণের সুপরামর্শ এবং মতামত নিয়েই আমি আগামী দিনের পরিকল্পনা নির্ধারণ করব।
জি।
দ্বিতীয় নম্বর হচ্ছে, বর্তমান পঞ্চায়েত সংশোধনী আইন অনুসারে এক দলের কোনো মনোনীত সদস্য অন্য জেলা পরিষদ সদস্য অন্য কোনো দলের মনোনীত দলে যোগদান বা অন্য দলে সমর্থন দিতে পারবে না। কিন্তু আমি নির্দল, আমি সমর্থন দিতে পারবো যে কোনো দলে, এবং অন্য যে কোনো দলের মানুষরাও বা মনোনীত সদস্যরাও আমাকে সমর্থন দিতে পারবে। তাই আমি নির্দল, আমি নির্দল হিসাবে আপাতত রয়েছি।
যে আমাকে সমর্থন দিলেও কোনো দলের সেই বর্তমান পঞ্চায়েত সংসদের আইনের আওতায় পড়বে না। তাই আমাকে যে সমর্থন দিতে পারে আমি সবার সবাই দরজা খোলা রয়েছে সবার জন্য, সবাইকে স্বাগত জানাই।
ধন্যবাদ আপনাকে অনেক বেশি।
আমাকে আমি সমর্থন দিব না, আমি আজকে আমি অফার দিলাম বিজেপি বিজেপির তিনজন, কংগ্রেসের তিনজনকে, আমাকে যে সমর্থন দিবে দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।